কবিতা অনির্দিষ্ট নায়িকা কলমে সুনীল গঙ্গোপাধ্যায় উচ্চারণে সুরজিৎ দাস ফিরে যাব শীতশেষী অবিশ্বাসী মরালের মতো অন্ধকার শুভ্র হলে ফিরে যাব হে সখী নিরালা উড়শে চন্দন গন্ধ বিন্দু বিন্দু রক্তাত তোমার শিশির সাদ মুখ আর দৃষ্টিপাত মালা ফেলে আমি চলে যাব নির্বাসনে হে সখী নিরালা যৌবন আশ্রিত বুঝি দীর্ঘ ঋজুরাত্রির শরীরে দিনের আলোই তুমি ভিরু প্রাণ পতঙ্গের মতো আমাকে ডেকেছ তাই স্রোতীতমসার তীরি অসহষ্ণু বাসনায় নিজেকে ঢেকেছ অবিরত দিনের আলোই তুমি মৃত্যুমুখী পতঙ্গের মতো করুণ শয্যায় লগ্ন ঘন নীল তোমার বসন সমুদ্র আকাশ কিংবা সেই সব স্মৃতির মত নীল তুলে নাও নত মুখে লজ্জা ঢাকা বিচ্ছেদের ক্ষণ বিষাদের নীল শিখা চক্ষে জলে সমুদ্র আকাশ কিংবা সেই সব স্মৃতির মত নীল ফিরে যাব সব ফেলে দুঃখে সুখী হে সখী নিরালা শরীরের স্পর্শের স্বাদ মুছে নেবে দিবসের চোখ জনারণ্য উপহার দেবে শুধু অতৃপ্তির চালা আবার উস এলে ফিরে পাববিচ্ছেদের শোক চতুর্দিকে রবি শুধু দিবসের শত তীক্ষ্ণ চোখ